কোনো ধর্মাবলম্বী মানুষের কাছে গিয়া আপনি তার ধর্ম সম্পর্কে যদি জিকাইন তে কত পার্সেন্টের কাছে উত্তর পাইবা? একবারে মাদুদ চলে, হয়তো 100 জনের মধ্যে 10 জনের কাছে জবাব পাইতে পারেন, আরো কমর কাছে পাইতে পারেন। কিন্তু উম্মতে মুসলিমা এমন এক উম্মত, এমন এক কওম, যে কওমর কাছে 100% 100-র মাঝে 100 মানুষ তারে যদি জিকাইন মুসলমান হইতে কিতা লাগে, তাহলে কমসে কম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়া লাগে। এখান জানেনি না জানে না? এখান ইলিম নাই, এখান ছাড়া মুসলমান হইতে পারব না। এর কারণে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাব বাব আনছেন, বাবুন আল ইলমু ক্বাবলাল কওলি ওয়াল আমল। وقال الله تبارك وتعالى فاعلم أنه لا إله إلا الله فبدأ بالعلم। তার মানে কিটা? ইমাম বুখারী মুস্তাকিল বাব আনছেন তার উপরে যে হর চিজের আগে, এমনকি আপনি মুসলমান ওইদের সময় ফইলাকুর যে কৌল লাগে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখান ছাড়া মুসলমান হইবেন? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ও তো আমরা মুসলমান হইলাম। হ্যাঁ, আমরা যে একরার করলাম আল্লাহ এক এবং আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল, এই একরার করার নাম হইল কিতা? মুসলমান। ও হতার নাম আল কৌল, আল ইলমু কাবলাল কৌলি ওয়াল আমল। ফইলাকু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হইয়া আমরা মুসলমান হইলাম। এর ফরর ফইলা আমল নমাজ, নমাজ পড়তেও লাগে উজু লাগে, পাকিজে কি তাহারত। আমলর আগে কৌলর আগে ফইলে কিতা লাগে? আমরা কোন শব্দ কইছে? ইলম লাগে। ইলম ছাড়া কোনো অবস্থাতে মানুষ না মুমিন হইতে পারবো, না মুসলিম হইতে পারবো, না তার ইমান কামিল হইব, না তার আমল কামিল হইব। এর কারণে বুজুর্গ হল ভাই হল মুসলমান কওম আলেম কওম।
এর কারণে আমি যদি ইনো জমিয়তের মিটিং নাই, জমিয়তের মাতো মাথা না, কিন্তু এটা আমরা সারা এককালে জমিয়ত উলামা হিন্দুর মাথা হাত আসলাম, আসলাম নিনা না? স্বাধীনতা সংগ্রামের সময় সারা আসলাম নিনা না? পরে বিভিন্ন সংস্থা জমিয়তুল উলামায়ে হিন্দ, মানুষে বলবা এগুলো তো উলামার জমাত। উলামা এর অর্থ এই সময়কার বুজুর্গ হলে তামাম মুসলমানরে কিতা দর্শন? উলামা দর্শন। যাইন যে পরিমাণ জানেন তাই ও পরিমাণের আলিম। কোন মুসলমান আলিম ছাড়া হইতে পারে না। মুসলমান হইতেও তার হইলে কিতা লাগবো? আলিম হওয়া লাগবো। হে দিনের আলিম আর কিচ্ছুর না হোক, হে কিতা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর আলিম। তো এর কারণে ভাই দিনই ইলম, ইলমে দিন। দেখুন আরেক কথা, আমরার মাঝে একটা ভুল বা ভ্রান্তি, বহুত জিনিস আমরা গলত মশুর হয়ে যায়, এমনভাবে শুহরত হয় যে গলতটা মানুষের কাছে এমনভাবে গ্রহণীয় হয় যেটা বালা বালা জান্ডা মানুষে ওই ভুল করিলাইন। ইলমে দিন, বড় বড় আলিমের মুক্তাই শুনছি যে ভাই ইলমে দিন, দিনর ইলিম, তার মানে বোঝা গেল দিন এক জিনিস আর ইলিম আর এক জিনিস। দিনর জ্ঞান যেমন মনে করেন খেতর জ্ঞান, খেত এক জিনিস, জ্ঞান আর এক জিনিস। শিল্পর জ্ঞান, আপনি যে শিল্প লইবা, মেস্তরি লইবা, ওটার জ্ঞান সেটা এক জিনিস, জ্ঞান আর এক জিনিস। ওলা ইলমে দিন, দিনর জ্ঞান, তো বোঝা গেল দিন এক জিনিস আর ইলিম আর এক জিনিস। ওলা বুঝাইন না যে দিন আগে ইলিম বাদে, ওখানে আমরা সমুজের গলতি। কারণ ইনো ইলমে দিন এজাফতে হকিকি নাই, দিনর ইলিম নাই, ইলিমটাও দিন আর দিনটাও ইলিম, এজাফতে বয়ানিয়া। এর কারণে আমি আমার মুখের কথা হইয়ার না, হাদিসের কথা হইয়ার। হয়েছে ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। ये जो ইলম है, এই যে জ্ঞান যেটা দিনর, যেটারে দিনর ইলিম হয়, এটা আইনে দিন নাকে দিনর ইলিম, ওটাও দিন। জেলা নমাজ দিন, জেলা রোজা দিন, জেলা হজ দিন, জেলা সদকা দিন, জেলা বিররুল ওয়ালিদাইন দিন, জেলা আপনার হুকুকুল ইবাদ দিন, এটা দিন না।
না দিনের বারা দিনে যেগো ঠিক হলা ইন্না হাদাল ইলমা, এই যে দিনের যে জ্ঞান যেটা, এটা কিতা? ये भी क्या है? দিন है। সমঝো আর কথা যে আমরা যে ইলম হাসিল করি আর কিতা দিন। গতিকে এক দিনদার হইতে গেলে জেলা আপনার নমাজ লাগবো, ওলা ইলিম লাগবে। এখন দিনর এই ইলিমর আপনি ফরজ না ওয়াজিব না সুন্নত না মুস্তাহাব, দেখেন ইলিম কত বস্তু বড় জিনিস। এখন আপনার সারাই আমরা জানিও কথা, নমাজ পাঁচ ওয়াক্ত আমরা ফরজ, জানি না জানি না? এই ফরজ আমরা জানিনি। যদি নমাজ ফরজ হইয়া থাকে, নমাজ ফরজ হইবার আগে আপনার উপরে ফরজ হইছে নমাজের ইলিম হাসিল করা। যে নমাজ যতখান ফরজ আছে এর থেকে ডাবল ফরজ হইল নমাজের ইলিম হাসিল করা। নমাজের আগে উজু করা ফরজ, তাহারত হাসিল করা ফরজ। এখন আপনি জেলা মনে করে তাহারত লইবুন, জেলা মনে উজু করলে হইবুন। আপনি বললে সারা গত্তর দই নিলাম আমি, খালি আ ওখানে দইলাম না, বাকি সারার উপরে মানি দিলাম, আপনার নমাজ হইব নি? না নির্দিষ্ট জায়গা দেওয়া লাগবো, নির্দিষ্ট ফানি দিয়া, পাক ফানি দিয়া নির্দিষ্ট তরিকায় আপনার উজু করা লাগবো না লাগতো নাই? এখন উজু যদি ফরজ হইয়া থাকে, উজুর থেকে ডাবল ফরজ হইল উজুর জ্ঞান হাসিল করা। এর কারণে আমরা যে উসুল যেটা আছে, উসুল আমল ফরজ, ই আমলের ইলিম ফরজ, ইমান আনা ফরজ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ খোয়া ফরজ। ওলা না, এই কৌলটা ফরজ না নি? না হইলে মুসলমান হইব নি? কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ, লা কতখান লম্বা কর্তা। এখন লা ইলাহা ইল্লাল্লাহ যদি কইন, তের অর্থ হইব কিতা? যে নিশ্চয় আল্লাহ ছাড়া আরো মাবুদ হল আছে। খালি লা ওখানটে বাড়তি করার লগে লগে আপনার অর্থ হইব ওখান লা লম্বা করলে হইব আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহর যদি বাড়তি করে কইন লাম থাকি কইব যে আল্লাহ ছাড়া নিশ্চয় আর মাবুদ হল আছে। উল্টো হইল না হইল না? আপনার না জানার কারণে আপনার আইনে কলিমায়ে তৌহিদটা কিতা হইল? কলিমায়ে কুফুর বনি গেল। বনছে না বনছে না? এখন লা ইলাহা ইল্লাল্লাহ আমরা মুসলমান হইবার লাগে খোয়া ফরজ, কিন্তু এর আগে মানে জানা ফরজ যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কিলা হইতাম আমরা। জানা ফরজ হইছে না হইছে না? ইলিম ফরজ না ফরজ নাই? এখন নমাজ বলে ফজরের নমাজ অত আরামের সময়, হ্যাঁ ঘুম থেকে উঠিছি, শরীরও আরাম লাগে, বা আজ আর 20 টাকা থড়িলাই হইব নি নমাজ? 10 টাকা থড়িলাই হইব নি? 2 টাকা পড়তেও লাগবে।
দুই সালামে চার রাকাত, এক দুই সুন্নত আর দুই ফরজ। ইখান জানা লাগবো নি না জানা লাগতো নাই? জানা ফরজ নি না? না নমাজের আগে ফরজ হইছে না হইছে না? এর কারণে ভাই দিনের গুরুত্ব আর কিতা গুরুত্ব হইতো? আল্লাহ তাই বাড়িয়ে কোনো গুরুত্ব হইতে পারেন? এখন হকা নমাজ, রোজা, হজ, যাকাত ছাড়া হইলাম। এখন আরেক ফরজ আছে আমরা।